ইউভিকা, ও ইউভিকা, এই দেখো তোমার জন্য কত কি এনেছি। তুমি এখানে কি করছো? এই দেখো, এগুলো কে খাবে? এ নাও নাও, দেখো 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 কি কি এনেছি দেখো বাবা। জুস এনেছি, ম্যাঙ্গো জুস, ডেয়ারি মিল্ক এনেছি, চোকোপাই এনেছি। এ নাও, এ নাও, চকোপাই এনেছি। দেখো দেখো দেখো, খাবে তো তুমি এগুলো? এগুলো খাবে তো? আমি দিচ্ছি, আমি দিচ্ছি। কোনটা খাবে? কোনটা খাবে? সবগুলো খাবে? নাও, সবগুলো নিয়ে নাও। কি নেই? কিচ্ছু নেই? এই যা, তাহলে এই যে তুই ক্যাডবেরিটা নাও, ক্যাডবেরিটা নাও। এ মা, ওতেও নেই। এই যা, তাহলে এইটা, এইটা, যা, কি হলো? এটা, এটা নাও, এটা নাও, এইটা, এই যে, এই যে চকোপাইটা নাও। ই বাবা, এতেও নেই ইউভিকা। হ্যাঁ, যা, এই বাক্সটাতে কি আছে দেখো তো। এই বাক্সটাতে, বড় বাক্সটাতে কি আছে দেখো তো। হ্যাঁ দেখো, ওতে কি আছে দেখো। ওতেও নেই। হ্যাঁ, যা, কিচ্ছু নেই, খালি বাক্স। মামাম তোমাকে ঠকালো। হ্যাঁ, হাই যা, দাও দাও দাও। এই যা ইউভিকা, শুধু খালি বাক্স। এ মা ইউভিকা, এতে তো কিচ্ছু নেই। হ্যাঁ, ই মা, তোমাকে ঠকালো মা, তোমাকে ঠকালো মামাম, ঠকালো। এই যা, কি হবে? কিচ্ছু নেই, এতেও কিচ্ছু নেই, এতেও কিচ্ছু নেই। এ মা, উড়ে গেল হাওয়ায়। হ্যাঁ, এই যে, এই দেখো, এইটা আছে তো, এটা কে খাবে? খুশি? হ্যাঁ, ও যা ঘুরে হ্যাপি। এই যে, ও খুশি? হ্যাঁ, খুশি খুশি। হ্যাঁ, এগুলো সব লাগবে, সব লাগবে। হ্যাঁ, আরও আছে কিন্তু। এই দেখো, এই যে, এই দেখো ইউভিকা কত খাবে। এই দেখো, এই দেখো, তাকিয়ে দেখো। এটা, এটা, এইগুলো কে খাবে এগুলো? ইউভিকা, এই তো। তাহলে এগুলো ফেলে দাও। হ্যাঁ, এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো, থালার মধ্যে রাখো। খুশি? হ্যাঁ, খুশি তো? ঠিক আছে, এগুলো সব থালার মধ্যে রেখে দাও।
নাও নাও, আমি সব তুলে দিয়েছি, নাও, এ নাও, নিয়ে নাও, তোমার থালা নিয়ে নাও, তোমার ক্যাডবেরির থালা নিয়ে নাও। ও মা, আবার ফেলে দিচ্ছ? কোথায় রাখবে বুঝতে পারছো না? এ নাও, এর মধ্যে সব তুলে রাখো, সব তুলে রাখো, তোমার জিনিস সব তুলে রাখো। হ্যাঁ, সব রেখে দাও। হ্যাঁ, সব গুছিয়ে রেখে দাও, নইলে দাদা খেয়ে নেবে। হ্যাঁ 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 হ্যাঁ, দাদা খেয়ে নেবে, দাদা খেয়ে নেবে, দাদা খেয়ে নেবে, ঠিক আছে?